Hello everyone, welcome back to my channel Life of K K. আমি কোয়েল। সমাজসেবী, মানব অধিকার কর্মী, সে কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত ধরে সমাজ সেবা করতে এসেছেন, তাও আবার কি ওয়াইটি পরিষ্কার। এখানেই একটা বড় ডাউট ছিল। আজকে এই কল রেকর্ডিং ফাঁস, এই রেকর্ড বেরোচ্ছে, ওই রেকর্ড বেরোচ্ছে, মানে প্রমাণস্বরূপ সবার হাতে এসে যাচ্ছে, তাই তো? ভিউয়ার্সদের কাছেও পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু ভালো করে ভাবলে এগুলো কি আগে বোঝা যায়নি? হ্যাঁ, বোঝা গেছে, বোঝা গেছে। একজন সমাজসেবী, একজন মানব অধিকার কর্মী যখন সমাজ কল্যাণের জন্য কোনো কাজ করে না, তখন সে নিজেই কিন্তু করতে পারে, ঠিক আছে? তার যখন একটা সংস্থা আছে, উনি নিজেই বলেছেন ওনার একটা অ্যাসোসিয়েশন আছে, তাহলে সেই অ্যাসোসিয়েশনের থ্রু দিয়েই কিন্তু উনি করতে পারেন। উনি কাজ করতে এসে ওয়াইটি প্ল্যাটফর্মে উনি কি করেছেন, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত ধরেছেন। এবং কীরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা নিশ্চয়ই আর বলার ইয়ত্তা রাখে না, তাই তো? তো সেটা আমরা সবাই জানি কীরকম টাইপের কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা। ক্রিয়েটার বলতেও আমার খুব খারাপ লাগে তাদেরকে। তো এইটা কেন উনি করেছিলেন? হুম, কেন করেছিলেন? খুব সহজে উনি পপুলারিটি পেতে কিন্তু করেছিলেন, কারণ সবাই ওনাকে ওনার চ্যানেলে প্রমোট করতেন না, ঠিক আছে? উনি যেরকম মানসিকতার সেই রকম মানসিকতার লোকই কিন্তু ওনার প্রয়োজন ছিল। আজকে বোঝা যাচ্ছে তো যে উনি ওনার চ্যানেলটাকে গ্রো করতে কিন্তু এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসেছিলেন এবং সেখান থেকে বিজনেস করতে, যেহেতু উনি আইনের কিছু জিনিস বোঝেন, জানেন বা কিছুটা হোল্ডও ওনার রয়েছে, সেটাকে ইউটিলাইজ করে এবং ওনার চ্যানেলটাকে গ্রো করিয়ে সেখান থেকে একটা বিজনেস করতে কিন্তু উনি এসেছিলেন। কোনো সত্যের লড়াই, হ্যাঁ, কাউকে শাস্তি দিতে, ওয়াইটি ক্লিন করা, এইসব ওনার উদ্দেশ্য নয়। যেটা উনি প্রথমের দিকে বারবার ওনার বিভিন্ন লাইভে বলেছিলেন যে আমি কেস দেব, কেস দিয়ে জুতো শুকতলা খইয়ে দেব, এইরকম টাইপের স্টেটমেন্ট কিন্তু উনি দিয়েছিলেন। আর উনি সেটাই কিন্তু করতে এসছেন, ঠিক আছে? ওই কেস কাচারিতে মানুষকে জর্জরিত করে, হ্যাঁ, উনি নিজে হয়তো নয়, উনি ওই দিয়েছেন একজনকে, দিয়েছেন ফলস কেস টেস একজন দুজনকে, কিন্তু ওই কার সাথে কার শত্রুতা, কে কাকে সহ্য করতে পারছে না, কার সাথে কার পার্সোনাল প্রবলেম, সেই জায়গাগুলোকে তুলে এনে সেইগুলোকে পুশ করিয়ে উনি সেখান থেকে মানে আর্নিং করতে এসছে, প্লাস ওনার চ্যানেলটা প্রমোট করিয়ে আমি এই করেছি ওই করেছি, সেখান থেকে যে ভিউজটা কামাই হয় সেই ভিউজটা থেকে উনি আর্ন করতে এসছে, ঠিক আছে। আমি একটা সময় কিন্তু বলেছিলাম যে উনি কন্ট্রোভার্সি কুইন হতে এসেছেন এবং খুব শর্টকাট প্রসেসে। সেটা বলতে গিয়ে আমি বলেছিলাম যে সাপ লুডো খেলার একটা সিঁড়ি আছে না, একদম লাফ দিয়ে একেবারে আশির ঘরে পৌঁছে দেয়, সেই সাপ লুডো খেলার ওই শর্টকাট সিঁড়িটাই কিন্তু উনি মানে নিয়েছেন আর কি, উনি ওই ওই পথই অবলম্বন করেছেন। তা সেটাই আজকে ক্লিয়ার। হ্যাঁ, একজন সমাজসেবী, একজন মানব অধিকার কর্মী, তাকে একটা এরকম টাইপের দল গঠন করতে হলো কন্ট্রোভার্সি ফিল্ডে, সেখানে ইনস্ট্রাকশন দিতে হলো কাকে কখন কি বলতে হবে, কাকে কখন কি করতে হবে, তাই না? এইগুলো বোঝা যাচ্ছিল। আমি কিন্তু বারবার আমার অনেক ভিডিওতেই বলেছিলাম যে বোঝা যায়, কারণ ফুল টিমটা একই সুরে একই পয়েন্টে, দেখো ওনার যে ভয়েস রেকর্ডগুলো বেরিয়েছে, মানে লিক হয়েছে, সেখানে কিন্তু ওটাই মানে কি কি বলতে হবে সেটাও কিন্তু উনি ধরিয়ে দিচ্ছেন যে এই এই পয়েন্টে কথা বল। ভাবা যায়? এই যে ওনাদের টিমটা, এই যে প্রত্যেক দিন সকাল হোক বিকেল হোক একই সাথে, মানে প্রত্যেকটা চ্যানেলের যদি ভিডিওগুলো দেখো ওই পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিটের অন্তরেই ভিডিও ছাড়তো। এবং ওনার যে আকাশবাণীগুলো না, মানে উনি যেগুলোকে আকাশবাণী নাম দিয়েছিলেন বার্তা, সেগুলোও কিন্তু ওই পর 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 প্রত্যেকটা চ্যানেলে দশ মিনিট পনেরো মিনিটের গ্যাপে ছাড়া হতো। সেখানে একটা ক্লিয়ার ছিল যে একটা গ্রুপ তো চলেই সেখানে, আর হচ্ছে পয়েন্টগুলো, মানে আর কি হতো, একটা জিনিস খুব ক্লিয়ার ছিল যে ওনার যখনই যার সাথে সমস্যা হয় তখনই ফুল টিমটারও তাদের সাথে সমস্যা হয়ে যায়। তো খুব বিশ্রী ব্যাপার এটা, মানে একজন সমাজ কল্যাণের কাজ করতে আসবেন, সে কিনা এই টাইপের মানে নিজের পার্সোনাল যে ইগো সেটা স্যাটিসফাই করতে গিয়ে যা তা করবে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে মানুষের মান সম্মান নিয়ে। আরে যেটা সত্যি সেটাকে নিয়ে লড়ুন, সেটা আলাদা কথা, কিন্তু যেগুলো নয় মানে সেইগুলোকে নিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে মানুষকে হেনস্থা করা, এগুলো তো সমাজ কল্যাণের কোনো কাজ নয় না, এটা মানব অধিকারের কোনো কাজ নয়। ইনি আবার মানব অধিকার কর্মী, ভাবা যায়? মানে মানব অধিকার কর্মীরা এইরকম যে হয়, মানে ছি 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 ছি, খুব খারাপ লাগে। যাই হোক, ভিউয়ার্সদের সামনে আসা প্রয়োজন ছিল, সেটা এসেছে, দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, আজকে যতই বলা হোক না কেন, যিনি রিভেল করেছেন মানে সুজাতাদি, তাকে নিয়ে বলা হবে ওর জীবনে এই প্রবলেম আছে, এই আছে, ওই আছে, ওর ইন্টেনশন খারাপ, ও কোথায় কি করেছে, এটা কোনো পয়েন্ট নয়। ও জীবনে কি করেছে না করেছে সেই করেছে, ওর পার্সোনাল লাইফ, এগুলো শুনে এখন মানুষ কি হবে? এগুলো তো মানুষের সে I wash, অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, এইগুলো তো এখন বলে কোনো লাভ নেই। এগুলো তো ফালতু পার্সোনাল অ্যাটাক, এগুলো বললেও চুপ করে যাবে। অ্যাকচুয়ালি কি চুপ করবে? করবে না। হুম, সে একটা হয় না, এদের অবস্থা কি হয়ে গেছে বলো তো? এরা মানুষকে হেনস্থা করতে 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 এমন জায়গায় পৌঁছিয়ে দেয় না যে মানুষে ডেসপারেট হয়ে যায়। একটা কথা আছে না, সে ল্যাংটার নেই বাটপাড়ের ভয়, সেই হয়েছে অবস্থা। এমনি মান সম্মান মানে কি থাকে মানুষের, যে আমার কাছে সব থেকে বেশি প্রায়োরিটি হয় আমার সম্মান। তো এত বেশি যদি এরা মানে এই টিমটা অন্যের সম্মান নিয়ে টানাটানি করে না, তাহলে তারা এরকমই ডেসপারেট হয়ে যায়, যেটা ওই দিদি হয়েছে। হুম, ওই দিদি হয়েছে, যেভাবে উনি রিভিল করে দিয়েছেন ভয়েসগুলো, ওনাকে আজকে ডেসপারেট হতে বাধ্য করেছে। হুম, যতই বলুক ভিউজের জন্য, এর জন্য, সেজন্য, হ্যাঁ যাই হোক না কেন, কিন্তু কোন লেভেলে গিয়ে ওনাকেও অ্যাটাক করা হয়েছে না, বিশ্রীভাবে অ্যাটাক করা হয়েছে। খুব জঘন্য একটা টিম গঠন করে সেই টিমটাকে এইভাবে ইনস্ট্রাক্ট করে করে যে আজকে কি কি ভিডিও নামাতে হবে, ভাবা যায়? এটা আমাদের একটা ধারণা তো ছিলই, আজকে হাতে নাতে কিন্তু প্রমাণ হয়ে গেল যে উনি কি কাণ্ড করেছেন। মানে আর এইগুলো দেখো, যদি ভালো করে লজিক্যালি ভাবা যায় তাহলে এটা সব ভিউয়ার্সদের কিন্তু বোঝা উচিত যে সমাজ কল্যাণের কাজ করতে এসে উনি এক একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেলকে কেন সিলেক্ট করবেন। আজকে এই যে ম্যান্ডি স্যান্ডির কন্ট্রোভার্সি, এই যে এই যে টিনা প্রদীপ এদের কন্ট্রোভার্সি, আজকে এই দেবনাথ পাল এদের কন্ট্রোভার্সি, কারণ কন্ট্রোভার্সির সাথে যুক্ত হলে ওনার পপুলারিটিটা বাড়বে, ঠিক আছে? আর ওই যে বললাম কেস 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 করে মানুষকে পুশ করে উনি সেখান থেকে কিছু কমিশন আর্ন করতে পারবেন। হুম, এটাই ওনার লক্ষ্য। আর উনি পপুলারিটি পাবেন। হুম, কন্ট্রোভার্সি ফিল্ডে যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ডেইলি ব্লগারের থেকে হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় বেশি বেশি ভিউজ আর্ন করে, ঠিক আছে? কত মানুষ কত ভালো ভালো ভিডিও তৈরি করে, তাও ভিউজ কিন্তু আসে না। উনি সেই রাস্তাটা মানে সিলেক্ট করে নিয়েছেন, কিভাবে আমি চটপট করে পপুলারিটিটা পাবো। হুম, তো আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা ওনার ক্ষেত্রে ওই যে সাপ লুডো খেলার ওই সিঁড়ি তো উনি শর্টকাট নিয়েছেন, ঠিক কথাই, একেবারে আশির ঘরে পৌঁছে গেছিলেন, মানে এক লাফে। মানে আমরা যেভাবে কষ্ট করে ভিডিও টু ভিডিও কন্টেন্ট বানিয়ে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে আমাদের মাথা খারাপ হয়ে যায়, উনি কিছুদিনের মধ্যে ওনার ওই ছোট্ট চ্যানেলটাকে একেবারে সাত হাজারের কাছে নিয়ে চলে গেলেন। তো ওই সাপ লুডো খেলার সিঁড়ি উনি অবলম্বন করেছেন, আশির ঘরে পৌঁছেই পৌঁছে গেছেন। তারপরে ওভার কনফিডেন্ট হয়ে এত ঝটপট ঝটপট করে একশোতে পৌঁছতে গেছে না, যে একশোর আগে একটা বড় সাপ আছে, হ্যাঁ, যেটা পট করে গিলে একেবারে একে নামিয়ে দেয়। আজকের ঘটনাটা ঘটেছে ওটাই। সত্যের পথে চলতে গেলে না এইসব নোংরামো করতে নেই, করতে নেই। এবং মানব কল্যাণের কাজ যারা করে বা সমাজ কল্যাণের কাজ যারা করে তাদের তো আরও করবার কোনো প্রয়োজনই হয় না। সমাজ কল্যাণের কাজ করুন না, সেটা সমাজটা এত আপনার সীমিত পরিসর হলো কেন? এখানেই তো একটা ডাউট ছিল যে কিছু না কিছু তো স্বার্থ আপনার আছেই, তাই না? অন্য মানুষের কথা আপনি শুনবেনই না, অন্য মানুষের কথা আপনি বুঝবেনই না, আপনাকে যে অয়েলিং করবে, বাটারিং করবে সেই আপনার ভালো, বাকিরা সবাই খারাপ। হ্যাঁ, সমদোষে দোষী অনেকেই, কিন্তু আপনি পার্টিকুলার কাউকে কাউকে সিলেক্ট করেছেন, মানে একেবারে কাঠগড়ায় দাঁড় করাবেন বলে, সেখানে তো পুরো ক্লিয়ার যে আপনার স্বার্থ ছিল। ভিউয়ার্সরা কেন বুঝতো না জানি না, এখন আস্তে আস্তে ভিউয়ার্সদের চোখ খুলবে। হুম, যতই এসে আবার চলে আসবেন ঠিক কথাই, আবার কালকেই বা আজকে রাতে এই ভিডিওটা পোস্ট করতে করতেই হয়তো দেখবো আবার লাইভ খুলে বসে গেছেন। এত সহজে তো আপনি হার মানবেন না, কিন্তু ওই হয় না, জনতা জনার্দন, জনতার যদি বুঝতে হয় একজন একজন করে ধীরে ধীরে হলেও তারা বুঝবে, যেভাবে এরম আপে তুলেছে সেইভাবেই ফেলে দেবে, ঠিক আছে? অন্যের কবর খুঁড়তে খুঁড়তে আজকে নিজের কবর খুলে ফেলে ফেলেছে। এরা আবার বলে অন্য কোনো মানুষকে নিয়ে যে পেছনে ষড়যন্ত্র করেছে, করে ফাঁসাতে চেয়েছে, একে এই করেছে, ওকে ওই করেছে। তা আপনি সমাজ কল্যাণের কাজ করতে গিয়ে আপনি নিজে কি করলেন? এইভাবে পিছনে তো ষড়যন্ত্রই করলেন না, মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করলেন, কিছু নরম মাটিতে আঁচড় দিয়ে দিয়ে অনেক মানে নিজের স্বার্থ সিদ্ধি করে নিলেন। ছি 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 ছি, সত্যি লজ্জাস্কর। এই যদি সমাজ সেব মানে সেবামূলক কাজের নমুনা হয়, তাহলে তো মানে মানুষ কোথায় যাবে, কোথায় যাবে, কার কাছে যাবে? এত সমাজ সেবা, আমি আগেও বলেছি, সমাজসেবী বা সেবকদের দেখা যায় যারা নিজেদের কাজ করতে ব্যস্ত, কিন্তু আজকে এই যে মুখার্জি ম্যাডামকে এত অ্যাটাক করা হয়, কিন্তু উনি দেখুন এত কিছু বাধা বিঘ্ন পেরিয়েও সেই নিজের মতো কিন্তু নিজে কাজ করে যাচ্ছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে কি ওনাকে নিয়ে ভিডিও করলো, কি করলো না করলো, ওনার কোনো বদরেশন নেই, কারণ উনি জানেন ওনাকে কাজ করতে হবে। এই টাকা নিয়েছে, টাকা নিয়েছে, টাকা নিয়েছে, এই বদনামটা দিলেও কিছু আদতে হলো কি কি সেই তো পাবলিক ওনার কাছে যাচ্ছেই, তাই না? টাকাটা কেউ ডাইরেক্টলি নিচ্ছে, সোজা একদম মুখের ওপর বলে নিচ্ছে, আর কেউ ওই যে কেস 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 করে ওই জর্জরিত করে কেসের মধ্যে একটা মানুষকে আটকিয়ে ঘোড়া পথে নিচ্ছে, কিন্তু ব্যাপারটা তো একই।
ব্যাপারটা তো একই হয়ে গেল না? দেখুন, এরা কিন্তু এদের মতো কাজ করে যাচ্ছে, এদেরকে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উত্তর দিতেও বসতে হচ্ছে না। কে কি ভিডিও নামিয়েছে এদের কিচ্ছু এসে যায় না, তাকে আবার উত্তর দেওয়া, তাকে আবার ধমকানো চমকানো, হ্যাঁ কেস দেওয়া আবার ভয়, এগুলো কিন্তু করতে হচ্ছে না। তারা তাদের মতো কাজ করছে। আর এনাকে কি করতে হচ্ছে, ওই যে কবে কোন সালে কি করেছিল, কোথায় নিউজে মুখ দেখিয়েছিল, সেইগুলো নিয়ে এসে এসে নিজের চ্যানেলে ছাড়তে হচ্ছে। বিভিন্ন লোককে বলে বলে তার চ্যানেলে নিয়ে আসছে, এই কাজ ওই কাজ, সেই নিয়ে লেকচার দেওয়াচ্ছে। আর হচ্ছে ওই যে নিউজে বেরিয়েছে, নিউজে বেরিয়েছে, যেখানে ওনার করা কাজ কিন্তু নিউজে যেগুলো বেরিয়েছেন উনি বলেন, সেখানে তার সংস্থার নাম নেই, ওনার নাম নেই। সত্যি হাস্যকর, হাস্যকর। যাই হোক, আর কিছু বলার নেই। অবশ্যই তোমরা কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা যারা আমার চ্যানেলটাকে তে নতুন ভিজিট করছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো।